তো আমরা এখন সেজে গুজে নিয়েছি। তো আমরা এখন যাবো হচ্ছে কালী মন্দিরে। তো চলো কালী মন্দিরকে দেখা হচ্ছে। তো এই দেখো আমরা এখন বেরিয়ে গেছি, আর দেখো সামনে মা বাবা যাচ্ছে। তো আমরা এখন কালী ঠাকুরের প্যান্ডেলের সামনে চলে এসেছি, সামনে মা বাবা যাচ্ছে। এ দেখো, তো এ দেখো প্যান্ডেলের পুরো পৌঁছে গেছি। এ দেখো সামনে কালী ঠাকুর রয়েছে এবং এখানে কালী ঠাকুর আর ব্রহ্মা দুজন একসাথে পুজো হয়, দুজনকে নিয়ে। তো এই দেখো সামনে কালী ঠাকুর আর এই যে ব্রহ্মা ঠাকুর। তো ফার্স্ট এখানে ব্রহ্মা ঠাকুর পূজা হবে, তারপরে কালী ঠাকুর। আর এই দেখো এখানে সব বাটার লিস্ট লেখা হচ্ছে, কে কে বাটা নেবে না নেবে। তো এই প্যান্ডেলের সামনে বেশ কয়েকটা মেলা বসেছে। তো চলো তোমাদেরকে সেই মেলাটাকে দেখাই এবং ওখানে আমরা গিয়ে ফুচকা টুচকাও খাবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো এ দেখো এখান দিয়ে পরপর বেশ মেলা, এটা হচ্ছে পানের দোকান, তারপর ওটা হচ্ছে খেলনার দোকান, তো এরকম পরপর দোকান আছে। তো আমরা এখন যাচ্ছি যে ফুচকা খেতে। দেখো ফুচকা স্টলের সামনে চলে এসেছি।
না না, কিছু হয়নি, সব আছে আমার। আমার কাছে কিছু ছিল না। কিছু ছিল না, সব নোট দেয়।
ভাই কেউ দিল না।
আলু এগুলো সব খাই দেবো এগুলো। না হাসি না, লোকজন নেই তো তোমাদের খাই টাই দিয়ে বাড়ি চলে যাবো।
তো আমরা এখন এখান থেকে বাদাম কিনে নেবো, আর তারপরে আমরা যেখান থেকে জিলাপি কিনে নিচ্ছি। তো চলো তোমাদেরকে আর একবার ওই প্যান্ডেলে গিয়ে দেখাই, ওখানে এখন পুজো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে। তো দেখো।
প্রভন্তু। ওম নমঃ পূর্ণাহং, ওম নমঃ পূর্ণাহং, ওম নমঃ কার্তব্য সিদ্ধি শ্রী শ্রী ব্রহ্মা পূজা কর্মণহং। ওম নমো ঋদ্ধদম ভ্রমন্দরে ভ্রমন্তু। ওম ভূর্ভবস্য গণপতায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ অষ্টাধিষ্ঠা সন্নিধি মম কুরু। ওম নমো খর্বং স্থূলং গজেন্দ্র বদনং লম্বোদরং গজানং বিঘ্ননাশং করম দেবং হিরম প্রণামহং। দীপশিখা গন্ধপুষ্পং ওম গাং গণেশায় নমঃ। ওম ধূপশিখা গন্ধপুষ্পং গণেশায় নমঃ।
ছিল।
জবাকুশমং শঙ্কাং পরমাত্মনে বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম নমঃ ধূপায় দীপায় ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। আচ্ছা, মাইকের সাউন্ডটা একটু বাড়িয়ে দিও তো। হ্যালো চেক, হালকা একটু মাইকের সাউন্ডটা বাড়িয়ে দাও। হ্যালো, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কারণায় হেতবে বিদঙ্গে তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। ওম।
তো ব্যাস, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমরা এখন বাড়ি যাচ্ছি এবং আশা করি তোমাদের এই কালী ঠাকুরের ভিডিওটা খুব ভালো লেগেছে, পুজোর ভিডিও। তো টাটা।